এই তুই বল, পুলিশের সামনে যেগুলো বলছিলি বল, মিডিয়াতে পুলিশের কাছে থেকে এটা বেশি কাজ।
মেরে দিয়েছে, আবার কি বলবো? আমরা তেরো দিন চোদ্দ দিন খুলেছি, খুঁজেছি পাইনি, মেরে মেরে গাপ করে দিয়েছি। আবার কি?
পচাগলা মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়ালো গোঘাটের কোটা এলাকায়। সোমবার সকালে দেহটি দেখতে পান স্থানীয় বাসিন্দারা। যদিও হাড়গোড় এবং মাথার খুলি অবশিষ্ট ছিল। খবর পেয়ে পুলিশ গিয়ে বস্তায় ভরে দেহটি উদ্ধার করে। জানা গেছে, কোটা এলাকার এক গৃহবধূ গত দশ দিন ধরে নিখোঁজ ছিলেন। এই দেহ সেই গৃহবধূর বলেই স্থানীয় বাসিন্দারা অনুমান করছেন। যদিও ওই গৃহবধূর পরিবার থেকে কোনো খোঁজ খবর নেওয়া হয়নি বলে অভিযোগ। এই ঘটনায় গ্রামবাসীরা ক্ষোভে ফেটে পড়েন। তারা দোষীদের উপযুক্ত শাস্তির দাবি জানান।
জানতে পারলেন?
জানতে পারা বলতে একজন মানুষ ওষুধ দিতে গেছিলো, যে এরকম হাড় গোড় দেখতে পেয়েছে, দেখতে পেয়ে খবর দিয়েছে। এবার পুলিশ তো এসছে, এবার তদন্ত করে বার করুক।
কতদিন পড়ে আছে বলে মনে করছেন এটা?
কতদিন ধরে পড়ে রয়েছে সেটা তো বলতে পারবো না, কিন্তু মানুষটা নিখোঁজ হয়েছে দশ বারো দিন হলো।
এ- এখানকার বাসিন্দাই?
হ্যাঁ, এখানকারই বাসিন্দা,
কি নাম জানেন? নিচে কত বয়স হবে বলে মনে করছেন?
শ্যামলী সাঁতরা। তা বয়স হবে তিরিশ পঁয়ত্রিশ হবে।
পুলিশ এসেছে?
হ্যাঁ, পুলিশ তো এসেছে।
এই জায়গাটার নাম কি?
এটাকে কোটার জোলা বলে, বা এই জায়গাটা আদি নাম হচ্ছে ভোঁজার আসুরতলা।
আপনার নাম?
আমার নাম সুব্রত চানক।
আমরা হচ্ছে ওই মাটা ওষুধ দিতে গেছিলাম। ওষুধ ওষুধ দিতে যেয়ে দেখছি জমিটাতে একটা মাথা পড়ে আছে। সেই মাথাটা দেখা সে এইখানে খবর দেওয়া হয়। এইখানে খবর দেওয়ার পর প্রশাসনে খবর দেয়।
অনেক কিছু খুঁজে পাই।
তারপরও প্রশাসন যেয়ে ওই সঙ্গে থেকে ওই জিনিসগুলোকে কিছু কেমন হাড় পাওয়া গেছে, সবটা পাওয়া যায় না, সেইগুলোকে
আমরা সঙ্গে থাকি,
কি
নিয়ে উদ্ধার করে নিয়ে বস্তায় করে নিয়ে
কার
পুলিশ নিয়ে গেল।
পুলিশ
মৃতদেহ এটা বলে মনে করছেন?
মৃতদেহ আমরা এখন সঠিক বলতে পারছি না, যার এখন নিখোঁজ যে ছিল সেই নিখোঁজ হিসাবেই আমরা ভাবছি ওই, তাছাড়া আমরা নির্দিষ্ট বলতে পারবো না ওই ওইটাই ওই ছিল বলে।
আচ্ছা,
আজ দশ থাকতে বারো দিন নিখোঁজ ছিল।
মহিলা
স্বাদে গন্ধে অতুলনীয় মন মাতানো চাল মানেই গুড্ডুর সৌভিক গোল্ড চাল, যার অন্য তো নয় যেন পরমান্ন। এই চালের ভাত আপনি একবার না খেলে বুঝতেই পারবেন না এর স্বাদ ও গুণমান সম্পর্কে। তাহলে এখনই আর দেরি না করে নিকটবর্তী রাইস শপে যোগাযোগ করুন আর আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল।
নাম জানেন?
না, নাম জানি না।
ওনার তো এখানেই বাড়ি।
হ্যাঁ, এখানেই বাড়ি।
শ্যামলী সাঁতরা বলছি,
শ্যামলী সাঁতরা, মহিলার নাম শ্যামলী সাঁতরা।
নিখোঁজ আছেন উনি আর কি। বলে দাও, উনি নিখোঁজ আছেন, আসপাশে আমাদের।
হ্যাঁ, উনি নিখোঁজ আছে।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটা কোটা দোলকার জলায় পাওয়া গেছে।
আপনার নাম?
আমার নাম স্বপন সাথী।
বাঙালি মানে খাদ্য রসিক, আর ভাত ছাড়া বাঙালির দিনটা যেন অসম্পূর্ণ। পাতে ভাত না থাকলে ব্যাপারটা ঠিক জমে না। আর সুস্বাদু ভাতের জন্য দরকার স্বাস্থ্যসম্মত সেরা ও বেস্ট কোয়ালিটির উন্নত মানের চাল। এখন বাজারে নানান কোম্পানির চাল থাকতে কোনটা হবে আপনার জন্য উপযুক্ত তা নিয়ে চিন্তিত? তাহলে আজই বাড়িতে নিয়ে আসুন আধুনিক প্রযুক্তিতে তৈরি সেরা সেরা গুণমানের গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড গ্রাম বাংলার চাল, যার প্রোডাক্ট দীর্ঘদিন যাবৎ বাজারে সুনামের সহিত রাজ করে ক্রেতাদের মন জয় করেছে। এর গুণগত মান নিয়ে আপনি থাকুন একদম নিশ্চিন্ত। স্বাদে গন্ধে অতুলনীয় মন মাতানো চাল মানেই গুড্ডুর সৌভিক গোল্ড চাল, যার অন্য তো নয় যেন পরমান্ন। এই চালের ভাত আপনি একবার না খেলে বুঝতেই পারবেন না এর স্বাদ ও গুণমান সম্পর্কে। তাহলে এখনই আর দেরি না করে নিকটবর্তী রাইস শপে যোগাযোগ করুন আর আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে। আমাদের প্রোডাক্ট দোকানে দোকানে গ্যারান্টি সহকারে পাইকারি করে থাকি। বিশেষ দ্রষ্টব্য, আমাদের গুড্ডু ব্র্যান্ড সৌভিক গোল্ডের স্পেশাল মিনিকেট, বাঁশকাঠি, হাস্কিং, মিনিকেট, স্বর্ণমাসুরি ও মুড়ির চাল পাওয়া যায়। যোগাযোগ করুন নিচে দেওয়া এই নাম্বারে।